জেলা সভাপতির নির্দেশে এই ডেট করে আমরা ইসলামপুর টাউন লাইব্রেরিতে উপস্থিত হয়েছি। আমরা জানি সবাই যে
আগামী 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। ওই দিনটিকে সামনে রেখে তৃণমূল ছাত্র পরিষদের প্রস্তুতি সভা এক প্রকার তুঙ্গে। তৃণমূল ছাত্র পরিষদ শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন ও দেশপ্রেমের বার্তাকে সামনে রেখে রাজ্য জুড়ে 365 দিন ছাত্রছাত্রীদের পাশে থাকে তৃণমূল ছাত্র পরিষদ। সামনে আসছে 28শে আগস্ট। এই দিনটি তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস হিসেবে পরিচিত। প্রতি বছর এই দিনটিতে কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে বিশাল সমাবেশের আয়োজন করা হয়। এ বছরেও তার ব্যতিক্রম হচ্ছে না। আগামী 28 তারিখে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সভায় যাতে রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রী উপস্থিত হয়, তার জন্য চলছে তৃণমূল ছাত্র পরিষদের প্রস্তুতি সভা। উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন ব্লকেও তার ব্যতিক্রম হয়নি। আজ উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের টাউন লাইব্রেরি হলে অনুষ্ঠিত হয় তৃণমূল ছাত্র পরিষদের প্রস্তুতি সভা। এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের নেতৃত্ব গৌরব দত্ত মুস্তাফি, রাজ্যের সহ সম্পাদক বিশ্ব কর্মকার, জেলা সভাপতি রন্টু দাস, জেলার সহ সভাপতি মোহাম্মদ মকসুদ আলম, টাউন সভাপতি শিবশঙ্কর মণ্ডল, ব্লক সভাপতি মোহাম্মদ এহসান। এছাড়াও মাদার তৃণমূল পক্ষ থেকে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, টাউন তৃণমূল সভাপতি গঙ্গেশ দে সরকার, সহ সভাপতি রণজিৎ দে। যুব তৃণমূল পক্ষ থেকে উপস্থিত ছিলেন টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রম দাস সহ অন্যান্যরা। তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্টু দাস জানান, 28 আমাদের কাছে আবেগ। দীর্ঘদিন থেকে 28শে আগস্টের সাথে তৃণমূল ছাত্র পরিষদ অঙ্গাঙ্গিভাবে জড়িত। ওই মূল্যবান বক্তব্য পেশ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তৃণমূল ছাত্র পরিষদ নয়, সাধারণ ছাত্রছাত্রীরাও ওই দিন জমায়েত হবেন। আরজিকর ঘটনা নিয়েও বক্তব্য রাখেন উপস্থিত তৃণমূল নেতৃত্বরা।
যে একটা বাংলায় অশান্তির পরিবেশ তৈরি করার লক্ষ্যে 2021-এর পর থেকে বিরোধীরা চক্রান্ত চালিয়ে যাচ্ছে। তার মাঝে যে ঘটনাটা ঘটেছে আরজিকর হসপিটালকে কেন্দ্র করে, যে মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা, কোনো মৃত্যুই আমাদের কাছে কাম্য নয়। আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই মৃত্যুর ঘটনার দিনকেই উনি বলেছিলেন সিবিআই তদন্ত হোক এবং দোষীদের ফাঁসি হোক।
আমরা যে প্রস্তুতি সভায় আজকে উপস্থিত হয়েছি, যে প্রস্তুতি সভা, আমরা কিসের প্রস্তুতি সভা? সমসাময়িক ঘটনা এবং ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা যেখানে আমাদের তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, কানাইলাল আগরওয়ালের নেতৃত্বে যেখানে আমরা এসে দাঁড়িয়েছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা নস্কারজনক ঘটনা আমাদের রাজ্যে ঘটে গেছে। যে ঘটনার প্রতিবাদে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছে যে দোষী দোষ করেছে তাকে উপযুক্ত শাস্তি দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তার বিচার ব্যবস্থার মধ্যে থেকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে তার রাজনৈতিক পরীক্ষা তিনি করছিলেন, সেখানে হঠাৎ করে হাইকোর্ট থেকে সিবিআইয়ের হাতে সেটা তুলে নেওয়া হলো এবং সিবিআই হাতে তুলে নেওয়ার পরে যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে চলে গেল, যেটা সুপ্রিম কোর্টে চলে গেল, তা সত্ত্বেও একটা পরিকল্পনা মাফিক রাজ্যের একটা সাম্প্রদায়িক দল, দেশের একটা সাম্প্রদায়িক দল, এবং তারা পরিকল্পনা করে যে ঘটনাটাকে ডিলে করার চেষ্টা করছে, মানুষের মধ্যে একটা উন্মাদনা তৈরি করার চেষ্টা করছে, মানুষের মধ্যে একটা খারাপ বাতাবরণ দেওয়ার চেষ্টা করছে।
তো যাই হোক, 28টা বরাবরই আমাদের কাছে একটা আবেগ। সকল ছাত্রছাত্রীরা 28শে আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক তার নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির বার্তা শুনতে আমরা গান্ধী মূর্তির পাদদেশে জমায়েত হই। হ্যাঁ, আজকে দলকে অনেক রকমভাবে, বিভিন্ন রকমভাবে, বিভিন্ন দিক দিয়ে সোশ্যাল নেটওয়ার্কে ফেক ভিডিও দিয়ে দলকে একটু বিভ্রান্তিতে ফেলার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এইসব করে কোনো লাভ নেই। কারণ বিরোধীরা এটা খুব বুঝে যাবে ভালো করেই যে 28 তারিখে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেমের পতাকাটা গোটা কলকাতা জুড়ে উঠবে।
তোমরা সবাই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ইউজ করো। যারা বিরোধীরা বলছে ফেক নিউজ ছড়াচ্ছে, তাদেরকে কাউন্টার করো। কারণ আমরা শুধু মাঠে ময়দানে না, সোশ্যাল মিডিয়া অর্থাৎ সামাজিক মাধ্যমেও তাদেরকে বুঝিয়ে দিতে পারি। আজকে এই বড় বড় কথা বলছে যারা বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য। আমরা গল্প করছিলাম ভীষ্ম রন্তুদের সাথে যে আমাদের কোনো বক্তব্যে আর এসএফআই এর নাম নিতে হয় না, কারণ তারা তো মুছে গেছে, বাংলার মানুষের থেকে মুছে গেছে। কিন্তু এই যে ফেক নিউজকে কাজে লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, রাজ্য সরকারকে কলুষিত করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে তোমাদের পথে নামতে হবে। মানুষদের বোঝাতে হবে যারা নারী নির্যাতনের কথা বলছে তারা ভুলে গেছে 1993 সালের 21শে জুলাইয়ের কথা, যেদিন আমাদের অধুনা মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, তিনি ডাক দিয়েছিলেন সচিত্র পরিচয়পত্রের ভিত্তিতে নির্বাচনের দাবিতে মহাকরণ অভিযানে। সেখানে ওই বুদ্ধবাবু জ্যোতিবাবুর পুলিশ এই মমতা বন্দ্যোপাধ্যায়কে চুলের মুঠি ধরে হিচড়াতে হিচড়াতে বার করে এনেছিলেন। তখন কোথায় গেছিল নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদের কথা তারা ভুলে গেছে। ডাক্তার অনিতা দেওয়ানকে যখন বানতলায় গণধর্ষণ করে হত্যা করা হলো, তখন জ্যোতিবাবু কি বলেছিলেন? এরম বিচ্ছিন্ন ঘটনা হতেই পারে।
কত বেশি ছাত্র যুব কলকাতায় যাচ্ছে গান্ধী মূর্তির পাদদেশে আন্দোলন করার জন্য, এটা কিন্তু খুব চ্যালেঞ্জের ব্যাপার আছে। এবার প্রত্যেকবারই তোমরা যাও, আর যত নেতৃত্ব আছে সবাই কিন্তু একসময় ছাত্র পরিষদ করেছে, সব কিন্তু ছাত্র পরিষদ থেকে উঠে আসছে। এবার চ্যালেঞ্জটা এই কারণে যে আরজিকর ঘটনাটা নিয়ে ওরা, আমি গতকাল রাত্রেবেলা দেখলাম ছাত্র সমাজ বলে ছাত্র সমাজকে সামনে রাখছে। ছাত্র সমাজ মানে আন্দোলনটা ছাত্রদের বা ছাত্রীদের, এটাকে চ্যালেঞ্জ করার জন্য 28শে আগস্ট আমাদের নিজেদের মধ্যে যতই এ থাকুক না কেন, পরিমাণ না থাকুক, চ্যালেঞ্জ নাও যে আমরা কে কত বেশি ছাত্র এখান থেকে নিয়ে যেতে পারি। আমি সহযোগিতা করব, কারণ এবারকার যে প্রেক্ষাপটটা আছে, সিবিআই তদন্ত করছে, পুলিশ তদন্ত করেছিল, একজনকে আসামিকে অ্যারেস্ট করেছে, সিবিআই তদন্ত হাতে নেওয়ার পরে এখন পর্যন্ত কিচ্ছু করেনি। তো ভাই, যদি তোমাদের পদত্যাগই চাইতে হয় তাহলে চাও না অভিষেক বন্দ্যোপাধ্যায়, অমিত শাহের পদত্যাগ চাও, নরেন্দ্র মোদীর, কারণ সিবিআই তো ওদের হাতে আছে, সিবিআই তো মমতার হাতে নেই ভাই। আমার মনে হয় আমাদের এই যেটা সামনে 28শে আগস্ট আছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই এই সিবিআই এর ফেলিওরের ব্যাপারে ওনারা বক্তব্য রাখবেন যে সিবিআই তো কোনো কাজ করছে না, সিবিআই কে তো পশ্চিমবঙ্গ রাজ্য কি কোনো সহযোগিতা করতে পারবে না। তাদের হাতে অনারেবল হাইকোর্ট আর এখন অনারেবল সুপ্রিম কোর্ট তাদের হাতে ইনভেস্টিগেশনটা দিয়েছে। আজ পর্যন্ত, আজকে ওনাদের স্ট্যাটাস রিপোর্ট নেওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে, সেই স্ট্যাটাস রিপোর্টেও তারা তাদের যা বক্তব্য, সেই বক্তব্য যদি মানুষের কাছে তুলে ধরে, তারাও বলতে পারছে না যে ইনভেস্টিগেশনটা আর কিভাবে এগোবে, আর কারা কারা আছে তারাও বলতে পারছে না। তো কার পদত্যাগ চাবে ভাই তোমরা? কেন্দ্রীয় সরকার অমিত শাহর আন্ডারে সিবিআই আছে, চাও না নরেন্দ্র মোদী পদত্যাগ প্রধানমন্ত্রী, যে কেন সিবিআই অ্যারেস্ট করতে পারছে না? আজকে ছাত্র সমাজের নামে আমাদের পাশের দেশে একটা আন্দোলন হয়েছে, বিজেপি দেখছে যেহেতু এবার তো খুব সুবিধা হয়েছে, বাংলাদেশে যেহেতু আন্দোলন হয়েছে, ছাত্র সমাজ যেহেতু আন্দোলন করেছে, এখানেও আমরা ছাত্র সমাজের আন্দোলন করে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করিয়ে দিব। এ হাস্যকর ব্যাপার। আরে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের মধ্যে দিয়ে আসছে, যাত্রা করে আসেনি, আন্দোলন করে ক্ষমতায় আসছে। 34টা বছর তো একটা সরকার ছিল, 34টা বছর, 1977 থেকে 2011, 34টা বছর।
বিষয়টা কি? বিষয়টা হলো যে 28টা আমাদের কাছে বরাবরই একটা আবেগের জায়গা। তো দীর্ঘদিন ধরে আমরা 28-এর সঙ্গে যুক্ত। তৃণমূল ছাত্র পরিষদ সারা বাংলার সবথেকে বড় সংগঠন, ছাত্র সংগঠন, তৃণমূল ছাত্র পরিষদের সংগঠন। আর 28শে আগস্টটা শুধুমাত্র তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রী সংগঠনের ছেলেমেয়েরা না, সারা বাংলার অনেক সাধারণ ছাত্রছাত্রী সেদিন গান্ধীমূর্তির পাদদেশে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য আমরা যেয়ে থাকি বরাবর। আর আপনি যে বিষয়টা বললেন, ওই নিন্দনীয় বিষয়, মানে ওই বিষয়টায় আমরাও তীব্র, মানে খুব তাড়াতাড়ি চাচ্ছি যে যেন দোষীর ফাঁসি হয়। আমাদের একটাই দাবি, দোষীর যেন ফাঁসি হয়। তো এখানে কিছু ভিন্ন রাজনীতির দল রয়েছে যারা বিভিন্ন সময় বিভিন্ন রকম মানুষের কাছে বিভিন্ন রকমভাবে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে। তো তাদের চেষ্টা কখনো সম্পূর্ণ হবে না, কারণ মানুষের ভোটে জিতে এসে নিয়ে বাংলার অগ্নিকন্যা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন। তো মানুষ বিচার করবে কে কোথায় থাকবে। মানুষের প্রতি মানুষের ভরসা তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আছে। ওই জন্য মানুষ তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার মুখ্যমন্ত্রী বানিয়েছে। 26-এও অন্য কোনো দলকে দেখা যাবে না, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যাবে। রন্তু দাস, জেলা সভাপতি, ছাত্র তৃণমূল।
কি বলবেন? দেখুন, প্রথমেই বলি, 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকা হাতে নিয়ে আমরা যারা ছাত্রছাত্রীদের স্বার্থে 365 দিন 24 ঘন্টা সাথে থাকি, পাশে থাকি, তাদের স্বীকৃতি পাওয়ার দিন। এটা আমাদের একটা নিজের জন্মদিনের সমান, আমাদের একটা আবেগের দিন। এবং কলকাতার রাজপথে আমরা বরাবর দেখেছি শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকা হাতে এক প্রত্যেক বছরকে আরেকটা বছর ছাপিয়ে গিয়ে এক ঐতিহাসিক রেকর্ড জমায়েত হয়। এবং আমরা অলরেডি প্রমাণ করে দিয়েছি যে আমরাই ভারতবর্ষের সর্ববৃহৎ ছাত্র সংগঠন। কিন্তু আজকের ডেটে যে সমস্ত বিরোধীরা, যাদের খুঁজে পাওয়া যায় না, যারা গণতান্ত্রিকভাবে মানুষের দ্বারা প্রতারিত, মানুষের দ্বারা পরাস্ত, তারা এখন কিছু বিভ্রান্তকর, বিভ্রান্তিমূলক ফেক নিউজ ছড়িয়ে সামাজিক মাধ্যমে, যাদের মাঠে ময়দানে দেখা যায় না, তো কি করা যায়, তারা সামাজিক মাধ্যমে আজকে ফেক নিউজ ছড়িয়ে সরকারকে কলুষিত করার অপচেষ্টা করছে। কিন্তু দেখুন, আমাদের সরকার মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2011 পরবর্তী সময় আমরা দেখেছি শুধুই উন্নয়নের জোয়ার, যেখানে জন্মিলে শিশুসাথী থেকে মরিলে সমব্যথী, এছাড়াও প্রায় 74খানা জনহিতকর প্রকল্প। আর যদি মানবিক মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলি, তার ত্যাগ তিতিক্ষা সর্বজন বিদিত এবং তার প্রতিবাদী কণ্ঠস্বর সর্বাগ্রে সবসময় উচ্চারিত হয় আজকে ভারতবর্ষের প্রতিটি কোণায়। আজকে যখন এনআরসি সিএএর নামে ভারতভাগের চক্রান্ত হয়, তখন তার প্রতিবাদী কণ্ঠস্বর আমরা শুনতে পেয়েছি। আজকে যখন অত্যাবশ্যকীয় পণ্যের মূল্য বৃদ্ধি হয়, কিংবা আজকে যখন ভারতের গর্ব অলিম্পিয়ানরা দিল্লির রাজপথে লাঞ্ছিত হয়, তখনও কিন্তু যার প্রতিবাদী কণ্ঠ সর্বাগ্রে উচ্চারিত হয় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আর যারা এই ফেক নিউজ ছড়াচ্ছে, আজকে আমরা দেখেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে যিনি আরজি করে আজকে এই ঘটনা অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত মর্মান্তিক ঘটনা এবং নিন্দনীয়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেছে যে নির্যাতিতা যে তিলোত্তমা আমাদের গর্ব, আরজি করের গর্ব, ভারতের গর্ব, পশ্চিমবঙ্গের গর্ব, তার অবিলম্বে বিচার চাই এবং দোষীদের, ধর্ষকদের, খুনি যারা তাদের ফাঁসি চাই। আজকে সিবিআই তদন্ত করছে, প্রায় 8 দিন হয়ে গেল। এখানে কিন্তু রাজ্য সরকার সব রকম সহযোগিতা করছে, এখানে কিন্তু রাজ্য সরকারের হাতে কিছু নেই। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন কিন্তু ঘটনাটি ঘটার, এই মর্মান্তিক ঘটনাটি ঘটার 24 ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তারপরে যখন সিবিআই নেতৃত্বে দায়িত্বভার, এই তদন্তের দায়িত্বভার যায়, সেখানে তো রাজ্য সরকারের কিছু করার নেই। কিন্তু আজকেই আমরা দেখছি টাইমস অফ ইন্ডিয়ার পেপারের শুরুতে ইন্ডিয়া টু থেকে দেখতে পাচ্ছি সিবিআই আজকে বলছে যে অভিযুক্ত একজনই ছিল, ওই সঞ্জয় রায় অভিযুক্ত, এছাড়া আর কোনো এভিডেন্স পাওয়া যাচ্ছে না যে আরও কেউ অভিযুক্ত আছে। তাহলে এটাই প্রমাণ হয় যে কলকাতা পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন সর্বাগ্রে আজকে দোষীদের চিহ্নিত করে শাস্তি দিয়েছে, গ্রেপ্তার করেছে। এবং আমরা জানি কলকাতা পুলিশ সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ পুলিশ বাহিনী বলে পরিচিত, যেখানে স্কটল্যান্ড ইয়ার্ডও এখানে এসে প্রশিক্ষণ নিয়ে যায়। তো সুতরাং যারা এই আজকে কুৎসা অপপ্রচার করে ছাত্র সমাজকে দমানোর চেষ্টা করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছাত্র সমাজ ছিল, আছে, থাকবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আজকে প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি জেলায় বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সাধারণ ছাত্রছাত্রী, যারা যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী অর্থের অভাবে যাদের মেধা নাতে নষ্ট নয়, তাদের জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে Swami Vivekananda merit cum means scholarship প্রভূত আজকে যারা স্কুলে যাচ্ছে বিদ্যালয়তে, যাতে স্কুল ছুট পড়ুয়া নাতে না হয়, তাদের জন্য সবুজ সাথী সাইকেল থেকে স্কুলের ড্রেস, ইউনিফর্ম, খাতা, বই সব কিছু দিচ্ছে মামাটি মানুষের সরকার। সুতরাং আমাদের যারা ছাত্র সমাজ আছে, আমাদের দৃঢ় বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিল, আছে, থাকবে এবং প্রত্যেকবারের ন্যায় এবারের 28শে আগস্ট এক ঐতিহাসিক রূপ নেবে এবং আগের বারের রেকর্ডকে আমরা ছাপিয়ে আবারও প্রমাণ করে দেব যে তৃণমূল ছাত্র পরিষদই ভারতবর্ষের সর্ববৃহৎ ছাত্র সংগঠন। গৌরব দত্ত মুস্তাক।
আজকে আমরা এখানে প্রস্তুতি সভা করছি 28শে আগস্ট ছাত্র টিএমসিপির যে ওখানে কলকাতায় প্রোগ্রাম হয়, প্রত্যেক বছরই প্রোগ্রাম হয় গান্ধী মূর্তির পাদদেশে। তার আগে একটা প্রস্তুতি সভা আমরা করেছি আজকে এখানে। সবাই ছাত্র পরিষদে যারা আসছেন এখানে টিএমসিপি সবাইকে বলেছি যে ওদিন ওখানে যেতেই হবে, 28শে আগস্ট প্রোগ্রামটা অ্যাটেন্ড করবে। ওখানে মানে এত সংখ্যক ছাত্র উপস্থিত হয় যেন বুঝতে পারে বিরোধী পক্ষ যে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস ছাড়া বা তৃণমূল কংগ্রেসের সংগঠন ছাড়া অন্য কোনো দল নেই। আজকে সিবিআইয়ের হাতে আরজি করে ঘটনার তদন্ত আছে, সিবিআই তদন্ত করছে, কিন্তু এখন পর্যন্ত সেখান থেকে কোনো ব্রেক থ্রু এখন পর্যন্ত মানুষ পায়নি।
দেখা যাক কি দাঁড়ায়, সিবিআই তদন্তে কি দাঁড়ায়। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাওয়ার কোনো যুক্তি এই জন্য নেই যে সিবিআই তো আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে নেই, সিবিআই তো কেন্দ্রীয় সরকারের হাতে আছে। আমরা একটাই বার্তা দিয়েছি সমস্ত ছাত্র পরিষদের মেম্বারকে যে 28শে আগস্ট তোমাদের সবাইকে ওখানে উপস্থিত হতেই হবে, প্রত্যেকবারই ওরা যায়। এবার সংখ্যাটা আমরা নতুন সংখ্যা দেখাতে চাই, যেন উত্তর দিনাজপুরে আমাদের সংগঠনটাকে সবার নজরে পড়ে, যেন উত্তর দিনাজপুরে রঞ্জু দাসের নেতৃত্বে এখানে ছাত্র সংগঠন, আমি দায়িত্ব নিয়ে বলছি, খুব ভালো জায়গায় আছে। আগামী দিনে সংগঠনটা আরও ভালো।
Bureau report, live news.